পীর সাহেব কেন আমাদের হুজুরকে এত অত্যাচার করে মারলো? আমরা সহ্য করতে পারি না।
না না, কোনো সময় না।
মুসলিম হয়ে কেন সহ্য করবে?
আমাদের হুজুর, আমাদের হুজুরের বিচার আমাদের হুজুর, আমাদের হুজুর, আমরা বিচার চাই।
আমরা সহ্য করব না। আমরা চাই এর ফাঁসি। শেখ হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি ছাড়া আর কোনো উপায় নাই।
দেশের মধ্যে আগুন জ্বলবে, দেশের মধ্যে আগুন জ্বলবে।
আমরা চাই এদেশের মানুষ শান্তিতে বাস করুক, এদেশে ইসলাম কায়েম করুক, এদেশের মানুষ ইসলাম কায়েম করুক, এদেশের মানুষ মুক্ত হয়ে যাক।
একজন কোন, একজন নীতি খারাপ।
আমরা চাই এদেশের মানুষ ইসলামিক হয়ে যাক। আমরা ইসলামিক দেশ, আমরা জনগণের দেশ, আমরা শান্তিপূর্ণ দেশ। আমাদের দেশে কেন এত অত্যাচার জুলুম করেছে, আমরা সহ্য করতে পারি না।
যে লসটা করাইছে
আমরা চাই এদেশের মানুষকে আমরা ঘরে তুলতে চাই, ঘরে ঘরে সাইদির মতো জিহাদির মতো একজন জিহাদি চাই।
চাই।
আমরা চাই ইসলামের আগুন প্রতি ঘরে ঘরে কোরআনের আলো দিয়ে দেব, ইসলামের আলো দিয়ে দেব।
আমি তো একটা কই ভিডিও করি না, আমু তো চার্জ নাই
যে এই মানুষ চিরদিনের জন্য ইসলামের জন্য প্রাণ দিয়েছে, জীবন দিয়েছে। আমি সেই ছাত্র, সাইদি সাহেবের একমাত্র ছাত্র, সেই ছাত্রকে আমি আজ বলে গেলাম, আমার নাম কাদির মোল্লা, চাঁদপুর ইউনিয়নবাসী।
নিশ্চিন, সবারই নেব, সবারই নেব।
আমি বলে গেলাম, আমার বাড়ি চাঁদপুর ফরিদগঞ্জ থানা। আমি চাই এই মুহূর্তে বাংলাদেশে এনে শেখ হাসিনাকে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এই মুহূর্তে দরকার,
নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
এই মুহূর্তে দরকার জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক।
অনেক ছাত্রের বিনিময়, বহু ছাত্রের বিনিময় এই দেশে স্বাধীনতা এনেছে ছাত্ররা। তারেক জিয়ার নেতৃত্বে আজকে পল্টন ময়দান মানুষে মানুষে ভরে গেছে। স্বাধীনতা পেয়েছে, গণতন্ত্র পেয়েছে, রাজতন্ত্র থেকে মুক্তি হয়েছে। যেমন স্বৈরাচার এরশাদ এই দেশে স্বৈরাচারী করে তিনিও টিকতে পারে নাই, শেখ হাসিনা এই দেশে টিকতে পারে নাই, তিনি ওই মাটি থেকে পলাতে হয়েছে স্বৈরাচার সরকার হাসিনা। কিন্তু আমরা এই দেশের মানুষের মুক্তির দাবি করি, এদেশের স্বাধীনতা চাই, এদেশে গণতন্ত্র চাই। এটার নেতৃত্ব দিবে তারেক জিয়া, এদেশের নেতৃত্ব দিবে তারেক জিয়া, এদেশের তারেক।